Hi friend, welcome to our channel. তো বন্ধুরা, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এটা হচ্ছে তোমার মাল বাঁধার ভিডিও। আর আমি আজকে চলে এসেছি তোমার নিমো স্টেশনের গায়েই একদম মাল বাঁধার কাজ চলছে। এখানে অনেকগুলো 30 আছে, কার কার আছে পুরোটাই ভিডিওর মধ্যে দেখাবো। আর আপাতত তোমরা দেখছো বাপি সাউন্ডের 30 একদম মিক্সার থেকে ডাইরেক্ট এখানে ঢুকেছে। তো বাপি সাউন্ডের 30 এইমাত্র গাড়ি খালি হলো, এখনও মোটর ভ্যান আসেনি। মোটর ভ্যান এলেই মালটা বাঁধা স্টার্ট হয়ে যাবে। তো বন্ধুরা, এখন সবাই রেস্ট নিচ্ছে, অনেক দূর থেকে এসছে আর কি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আমার, কারণ এই ধরনের নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে প্রত্যেক দিন আসে। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে বাপি সাউন্ডের 30, এখনও মাল লাটানোর কাজ স্টার্ট হয়নি যেহেতু, তো এরমভাবে ভিডিওটা করলাম, কারণ বাড়ি চলে যাব আমি, বেশিক্ষণ থাকা যাবে না, কারণ এক জায়গা থেকে আমি ফিরছি। তো চলো বন্ধুরা, পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো আমার ভিডিও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আর একটা 30 মাল লাটানো হচ্ছে সামনেই, আর বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে পুরো এটা। তো সামনে গিয়ে পুরোটাই দেখাবো কার এটা সেট আর কি নাম। তো এখন মনে হচ্ছে তোমার মেশিন লাটানোর কাজ চলছে। মেশিন লাটানোর পর মনে হয় রাউন্ডের চোঙগুলো বাঁধবে, দিয়ে বুকের চোঙ বাঁধবে। তো এখন মেশিন সাজাচ্ছে। তো বন্ধুরা পুরো বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে এখানে, তো দেখতে পাচ্ছ তোমরা। চলো বন্ধুরা দেখা যাক এটা কার সেট। এটা হচ্ছে তোমার, আচ্ছা নাম লেখা নেই বক্সে, তো ডিজাইনটা দেখে যা মনে হলো maa Manasa Kali sound. তো দেখাবো চোঙটা যদি দেখা যায় তো দেখানোর চেষ্টা করব। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো বন্ধুরা চোঙে দেখা যাক কার নাম আছে। আমার তো মনে হলো maa Manasa Kali sound বক্সের ডিজাইন দেখে। তো হ্যাঁ বন্ধুরা, এটা maa Manasa Kali sound, এই যে দেখতেই পাচ্ছ তোমরা maa Manasa Kali sound. তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, পরেরটা দেখো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।
কিরে ভাই, একাই তো কাঁপিয়ে দিলাম।
DJ Bobby Remix.
Program C.
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে কিশোর মাইকের মাল বাঁধার কাজ চলছে, একদম ঢালাই জায়গায়, খুব সুন্দর জায়গাটা। তো কিশোর মাইকের মাল বাঁধার কাজ চলছে, বক্স বাঁধা কমপ্লিট। তো চোঙগুলো বাঁধছে এখন, রাউন্ডের চোঙ বাঁধার কাজ চালু করেছে, আর এদিকে মেশিন সাজাচ্ছে আবার। তো দুটো কাজই একসাথেই হচ্ছে। কিশোর মাইক, রায়গ্রাম, পূর্ব বর্ধমান। তো কিশোর মাইকের বক্স বাঁধা কমপ্লিট, চোঙগুলো বাঁধছে। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দেবে। কালকে দুপুরে প্রচুর কম্পিটিশান আর রোড শো হবে এখানে। তো দেখতে পাচ্ছ এখানে সবাই আছে, মেশিন বইছে, আর ওদিকে চোঙপত্র রাখা ছিল, আর কিশোর মাইক। তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, পরেরটা দেখো তোমরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অধিকারী সাউন্ডের 30 স্ট্যান্ড বাই বাজছিল, এখন মালটা খুলে ভ্যানে বাঁধবে। তো ওই জন্য মালটা খুলছে, খুলে এখান থেকে ভ্যানে বাঁধবে। তো দেখতে পাচ্ছ অধিকারী সাউন্ডের এটা 30 মাল। তো বন্ধুরা আপাতত এই কটাই সেট এসছে, আরও সেট আসবে রাতের মধ্যে। তো আমি চলে যাবো, কারণ থাকতে পারবো না বেশিক্ষণ এখানে। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আবার নেক্সট ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে।